আমরা পড়ছি আলকেমিস্ট বই, লেখক পাওলো কোয়েলহো, পার্ট টু, অনুবাদে মাসুদুজ্জামান। বিচিত্র ব্যাপার, ছেলেটার হাত থেকে চোখ দুটো এক পলকের জন্য না সরিয়ে বলে মহিলা। তারপর একেবারে চুপ বনে চুপ বনে যায়। আস্তে আস্তে অস্থির হয়ে ওঠে ছেলেটা, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে, মৃদু কাঁপছে হাত দুটো, টের পায় মহিলা। সাথে সাথে তার সরিয়ে নেয় হাত সরিয়ে নেয় santiago. আমি এখানে হাত দেখাতে আসিনি তো। এর মধ্যেই তার আসার জন্য আফসোস হচ্ছে। কেন খামাখা বিপদ ডেকে আনো বাবা? এখন ভালো ভালো পাওনা টাকাকড়ি বুঝিয়ে দিয়ে কেটে পড়লে পড়তে পারলেই বাঁচে। স্বপ্নকে এত গুরুত্ব দিচ্ছ কেন? তুমি এসেছ এসেছ স্বপ্নের বিষয়ে জানতে, আর স্বপ্ন কি তা জানো নাকি? স্বপ্ন হলো ঈশ্বরের ভাষা। যখন তিনি আমাদের ভাষায় কথা বলেন তখন আমি সেটা অনুবাদ করে দিতে পারি, কিন্তু যখন কথাটা হয় আত্মার ভাষায় তখন শুধু তুমিই ধরতে পারবে প্রকৃত অর্থ। যাই হোক, আমি উপদেশের জন্য তোমার কাছ থেকে কিছু নিব। আবার ছলচাতুরী ভেবে ছেলেটা। কিন্তু একটা সুযোগ নেওয়া যেতে পারে। রাখাল ছেলে সবসময় নেকড়ের ঝুঁকি নেয়, ঝুঁকি নেয় খাড়ার। আর এইসব করলেই জীবন হয়ে ওঠে দারুণ। আমি একই স্বপ্ন দুইবার দেখেছি। ভেড়াগুলোকে নিয়ে একটা মাঠে ছিলাম, এমন সময় এক ছেলে কোথায় থেকে যেন এসে সেগুলোর সাথে খেলা শুরু করে। এমন ধারা মানুষ আমার মোটেও ভালো লাগে না। কারণ আছে, ভেড়াগুলো নতুন কাউকে দেখলে ভড়কে যায়, কিন্তু শিশুরা কি যেন কি করে যেন তাদের বয়স না পাইয়ে সুন্দর খেলে যায়। কে জানে কিভাবে করে কাজটা। মানুষের বয়সটা কেমন করে পশুরা আন্দাজ করে তাও জানি না। স্বপ্নটার ব্যাপারে আরো কিছু বল দেখি বলো দেখি। চটজলদি রান্নাবান্নার কাজে যেতে হবে, বোঝাই যায়। তোমার কাছে খুব সম খুব বেশি টাকা পয়সা নেই। যখন খুব বেশি টাকা পয়সা নেই তখন আমার হাতে খুব বেশি সময়ও নেই। বাচ্চাটা আমার ভেড়াগুলো ভেড়াগুলোর সাথে বেশ কিছুক্ষণ খেলল। সামান্য হতাশ হয়ে বলতে থাকে ছেলেটা। তারপর হঠাৎ সে আমাকে জড়িয়ে ধরে।
দাঁ করে নিয়ে যায় মিশরের পিরামিডে। ইচ্ছা করেই থামে santiago. বোঝার চেষ্টা করে মহিলা মিশরের পিরামিডের ব্যাপারে কিছু জানে কিনা। কিন্তু কোনো জবাব নেই মহিলার মুখে। তারপর মিশরের পিরামিডে ধীর লয়ে বলে চলে সে, যেন প্রতিটি বর্ণ ঠিকঠাক ধরতে পারে মহিলা। নিয়ে গেছে মেয়েটা বলে, এখানে এলে পাবে এক লুকোনো জিনিস, গুপ্তধন। তারপর যখনই সে ঠিক জায়গাটা দেখতে দেখাতে চায় তখনই ঘুম ভেঙে যায়। দুবারই একইভাবে জেগে গেছে এমন। মহিলা কিছুক্ষণ কোনো কথা বলে না। তারপর আবার সান্তিয়াগোর হাত হাতে তুলে নেওয়ার পালা, আবার সেগুলো খুঁটিয়ে দেখার পালা। এখন আমি তোমার কাছ থেকে সোনা-রূপো কিছুই চাব না, কিন্তু গুপ্তধন পেলে দশ ভাগের এক ভাগ চাই। ঝলমলিয়ে হেসে উঠল ছেলেটা। যাক, গুপ্তধনের স্বপ্নটার ব্যাখ্যা চাইতে গিয়ে যে টাকাটুকু জলে যেত সেটা আর হারাল না। ঠিক আছে, স্বপ্নের ব্যাখ্যাটা দিন। আগে শপথ করো। শপথ করো যে আমি যা বলব সেই অনুসারে গুপ্তধন পেলে গামাকে দশ ভাগের এক ভাগ দিয়ে দেবে। শপথ করে santiago. মহিলা আবার যিশুর হৃদয়ের দিকে তাকিয়ে শপথ করতে বলে। স্বপ্নটা পৃথিবীর ভাষায় এসেছে। ব্যাখ্যা তো আমি করতে পারি হরহামেশা, কিন্তু অর্থ বের করা একটু জটিল। তাই মনে হচ্ছে আমি তোমার পাওনা থেকে কিছু প্রাপ্য। আর এই হলো আমার অর্থ। তোমাকে অবশ্যই মিশরের পিরামিডে যেতে হবে। আমি কখনো তাদের কথা শুনিনি, তবে কোনো শিশু যদি তোমাকে সেসব দেখিয়ে থাকে তাহলে অবশ্যই তেমন কিছু আছে। সেখানে সম্পদ পাবে, ধনী বনে যাবে তুমি। এবার সান্তিয়াগোর অবাক হবার পালা, এরপর বিরক্ত। একথা জানার জন্যই বয়সী মহিলার কাছে আসার কোনো দরকার নেই। তারপর মনে পড়ে মনে পড়ে যায়, ভাগ্য ভালো, কোনো টাকাকড়ি দিতে হচ্ছে না। আমি এসবের জন্য সময় নষ্ট করব বলে মনে হয় না। আগেই বলেছি তোমার স্বপ্নটা জটিল। এই হলো জীবনের সাধারণ ব্যাপার যা ধীরে ধীরে অসাধারণ হয়ে ওঠে। শুধু বিজ্ঞানীরাই মূল অর্থ ধরতে পারে। কিন্তু আমি জ্ঞানী নই, আর বিজ্ঞানী নই বলে সব জিনিস শিখতে হয়। শিখতে হয় হাতের তালু পড়া, তাহলেই কী করে মিশরে যাব? আমার কাজ স্বপ্নের ব্যাখ্যা করা। কী করে বাস্তব করতে হয় সে সম্পর্কে আমি ক অক্ষর গোমাংস। তাই তো আমার আমাকে মেয়ের উপর নির্ভর করে থাকতে হয়। আর যদি কখনো মিশরে না যাই, তখন আমার কষ্টের ফল পাওয়া হবে না। এর আগেও এমন হয়েছে। এরপর মহিলা তাকে চলে যেতে বলে। অনেক সময় নষ্ট হয়েছে, আর নয়। ছেলেটার আশা ভঙ্গ হয়। সে আর কখনোই স্বপ্নে বিশ্বাস করবে না, কখনো না। অনেক ব্যাপারে ভাবতে হয় তাকে, অনেক বিষয় মাথায় রেখে চলতে হয়। বাজারে গিয়ে কিছু খাবার দাবার কিনে খেয়ে নেয় প্রথমে। তারপর পুরনো বইটা বিকিয়ে দিয়ে আরও একটু মোটা দেখে বই কিনে নেয়। তারপর চতুরে বসে নতুন মদ থেকে একটু মদ থেকে একটু চেখে দেখে। ভ্যাপসা গরমের দিনে সামান্য মদ্যপান মন্দ লাগে না। শহরে ঢোকার পথে ভেড়াগুলোকে কোনো এক বন্ধুর আস্তাবলে রেখে এসেছে সে। ভ্রমণের এই এক মজা। দেশ থেকে দেশে দেশান্তরে যাও, নতুন নতুন বন্ধু বানাও, আবার তাদের সাথে বেশি সময় কাটিয়ে বিরক্ত হবার সুযোগও নেই হাতে। মানুষ তখন নিত্যদিন এক নতুন মুখ দেখতে তাদের ধর্মশালায়। মানুষ যখন নিত্যদিন একই মুখ দেখতে থাকে ধর্মশালায় থাকা দিনগুলোর মতো, তখন সে অবয় অবয়বগুলো জীবনের অংশ হয়ে যায়। তখন মানুষের মনে তাদের একটু বদলে দেখার ইচ্ছা হয়। যখন বদলে দেখা যায় না, কেন যেন রাগে ফেটে পড়ে কেউ কেউ। সবারই যেন একটা গৎবাঁধা নিয়ম আছে। সবাই যেন চায় অন্যের জীবনের চালচলন তার ইচ্ছেমতো বা তার আদর্শময় হোক। শুধু জীবনে নিজের জীবনটার ব্যাপারে এইসব থলি শূন্য। সূর্য আরও একটু নেমে যাবার আগ পর্যন্ত অপেক্ষা করবে santiago, তখন পাল নিয়ে মাঠের দিকে রওনা হওয়া যাবে। আর মাত্র দিন তিনেক পরেই মেয়ের সাথে দেখা। সেই সেই মেয়েটার সাথে দেখা। কিনে আনা বইটা পড়তে শুরু করে সে। প্রথম পাতাতেই কবর দেওয়ার অনুষ্ঠানের বর্ণনা।
সেখানকার মানুষগুলোর নামও কেমন জানি বিদঘুটে, উচ্চারণ করতে দাঁত ভেঙে যায়। যদিও কখনো বই লিখি, ভাবে সে, তাহলে এই সময়ে একজনের বেশি মানুষ হাজির করব না, যাতে লোকে নাম মনে করতে। পড়ার দিকে অবশেষে মন দিতে পেরে ভালো লাগে তার। বইটাও মন্দ না। শুধু কবর দেওয়ার দিনটা কেমন যেন মন খারাপ করে দেয়। রীতিমতো তুষারপাত হচ্ছিল তখন। শীতল অনুভূতি এনে এসে যায় মনে। পড়া চলছে, এমন সময় বয়সী এক লোক দশ বসে পড়ে তার পাশে। কথা চালানোর জন্য যেন উসখুস করছে লোকটা। কী করছে এরা? এ? চতুরের দিকে আঙুল তাক করে প্রশ্ন ছুড়ে দেয় লোকটা। কাজ? এমন শুদ্ধভাবে জবাব দেয় santiago, যেন লোকটা বুঝে যায় সে কথা চালাচালিতে খুব একটা আগ্রহী নয়। আসলে তার মনে এখন বণিকের মেয়ের সামনে ভেড়া মড়িয়ে দেওয়ার কল্পনা। মেয়েটা তাহলে বুঝবে, বুঝবে যে সে ছেলে নয়, কঠিন কঠিন কাজ করে ফেলতে পারে সহজেই। সে অনেকবার ভেবে ফেলছে কথাগুলো। আস্তে আস্তে মেয়েকে বলবে কী করে ভেড়া ন্যাড়া করতে হয়। শুরু করতে হবে পিছন দিক থেকে। মড়িয়ে নেওয়ার সময় কিছু গালগল্প চালাতে হবে। কী কথা বলা যায় সেসব ভেবে ভেবে হয়রান সে। মেয়েটার মেয়েটা বইয়ের গল্প আর তার বলা গল্পের ফারাক বুঝতে পারবে না মোটেও, পড়তেই পড়তেই জানে না। এদিকে এখনো বুড়ো লোকটা কথা চালানোর জন্য অস্থির হয়ে আছে। আগেই বলেছে, একে তো ক্লান্ত, তার উপর তৃষ্ণার্ত। santiago র বোতল থেকে এক চুমুক মিলবে না? তার এদিকে তার এদিকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, বোতল এগিয়ে দেয়। তাও সে তাকে তাকে ছেড়ে যাক। কিন্তু বয়সী লোকটার একটাই ইচ্ছা, আরো একটু কথা বলা। কি বই পড়ছে এবার আর পারে না santiago. অন্য কোনো বেঞ্চিতে গিয়ে বসবে কিনা ভাবছে। কিন্তু বাবা বলেছিল বয়স্কদের সাথে সম্মান দেখিয়ে আচরণ করতে হবে। ফলে বইটা এগিয়ে দেয় তার দিকে। দুটো উদ্দেশ্য, প্রথমত সে নিজেও ছাই টানে না ছাই টানে টানে না, নামের উচ্চারণটা কী হবে। দ্বিতীয়ত বয়সী লোকটা যদি পড়তে না জানে তাহলে সে লজ্জা পেয়ে অন্য কোনো বেঞ্চে গিয়ে বসবে। হুম। উল্টোপাল্টা এমনভাবে বইয়ের দিকে তাকায় বুড়ো, যেন বিচিত্র কিছু দেখছে। বইটা গুরুত্বপূর্ণ, কিন্তু বিরক্তিকর।
এবার santiago র অবাক হবার পালা। লোকটা শুধু পড়তে জানে না, আগেভাগেই সেটা পড়ে রেখেছে। আর তার কথামতো সত্যি সত্যি যদি এই বই বিরক্তিকর হয়ে থাকে তো এখনও বদলে নেওয়ার সময় আছে। এই বইতে যা আছে প্রায় একই কথা থাকে দুনিয়ার আর সব বইতে। কথা বলার বিষয় পেয়ে গেছে বয়সী লোকটা। এখানে কী ব্যাখ্যা করা আছে জানো? ব্যাখ্যা করা আছে যে মানুষ তার আসল গন্তব্য নিজে নিজে ঠিক করে নিতে পারে না, আর শেষে লেখা আছে যে সবাই সর্বস্বান্ত হয়ে ধরে নেয় পৃথিবী আসলে বিশাল একটা প্রতীকার। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাটা কী? অবাক না হয়ে পারে না ছেলেটা। তা হলো, আমাদের একেকজনের জীবনের একেকটা নির্দিষ্ট বিন্দুতে এসে আমাদের আশপাশে যা হচ্ছে তার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। তখন জীবনের নিয়ন্ত্রণ নেয় ভাগ্য। এটাই দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা। কিন্তু এমন কিছু আমার ক্ষেত্রে হয়নি। তারা আমাকে দরবেশে যাজক বানাতে চেয়েছিল। আমি চেয়েছিলাম রাখাল হতে। তাই হয়েছি। ভালো, দারুণ। কারণ তুমি সত্যি সত্যি ভ্রমণ করতে ভালোবাসো। আমি কী ভাবছি তা নাড়ি-নক্ষত্র দেখে জানে লোকটা, ফিসফিসিয়ে নিজেকে বলে santiago. এদিকে লোকটা পাতার পর পাতা চোখ বুলিয়ে যাচ্ছে। এখন আর তার দিকে কোনো মনোযোগ নেই। এতক্ষণে তার নজরে পড়ল, লোকটার বেশভূষা বিচিত্র, দেখে মনে হয় আরব। এই তলাটে আরবদের দেখা পাওয়া দুরাশা। তারিফা থেকে আফ্রিকা যেতে মাত্র কয়েক ঘণ্টা সময় লাগে। শুধু সরু জলাশয় পেরিয়ে যেতে হবে জাহাজে করে, নৌকা হলেও চলে। ও আরব, আরবরা তো এই শহরে মাঝেমধ্যেই আসে, তারপর বিকিকিনি করে। অবাক করা প্রার্থনাও করে দৈনিক কয়েকবার। কোথা থেকে এসেছেন আপনি? অনেক জায়গা থেকে। কেউ অনেক জায়গা থেকে আসতে পারে না? আমি রাখাল, অনেক অঞ্চল গিয়েছি, কিন্তু এসেছি মাত্র একটা এলাকা থেকে। আদিকালে দুর্গের পাশের শহর, সেখানেই জন্ম। আচ্ছা, তাহলে বলতে হয় আমি জন্মেছিলাম সালেমে। কে জানে সালেম কোথায়, কিন্তু প্রশ্ন করতে সাহস হয় না, যদি ছোট চোখে দেখে বৃদ্ধ লোকটা। চত্বরে ভিড় করা হরেক ধরনের মানুষের দিকে তাকায় সে। সবাই আসছে যাচ্ছে, যাচ্ছে আসছে, মোহব্যস্ত।
মানে সালেম জায়গাটা কেমন? কোন সূত্র পাবার আশায় আন্দাজে ঢিল ছোড়ে santiago. সব সময় যেমন ছিল তেমনি। কোনো সূত্র কোনো সূত্র পাওয়া গেল না। এটুকু সে জানে, সালেম আন্দালুসিয়ার কোনো এলাকা নয়। থাকলে এতদিনে যাক না যাক শুনতে পেত সে এলাকার কথা। সালেমে কী করেন আপনি? আমি সালেমে কী করি? এবার সত্যি হেসে উঠল লোকটা। আসলে আমি সালেমের রাজা। মানুষ কত বিচিত্র কথাই না বলে। মাঝে মাঝে তাই মনে হয়, ভেড়াদের সাথে থাকাটা মোটেও মন্দ নয়। তারা কিচ্ছু বলতে পারে না। আর সাথে একটা বই হলে বই হলো তোফা। সেখানে আছে বিচিত্র সব কাহিনি। আর সবখানে যাওয়া, সব পরিবেশ বুঝে নেওয়া কঠিন। সহজ হলো সাথে একটা বই রাখা। কিন্তু মুশকিল হলো লোকজনের সাথে কথা বলার সময় মাঝেমধ্যে ধুপ করে মানুষ এমন সব কথা বলে বসবে, যেখানে কথার পিঠে কোনো কথা খুঁজে।